সে পোকা টোকা হয়েছে, এই দেখুন। তবেই তো ইনি ভগবান।
কোনো ঘ্যাম নেই।
এও আমার কাছে গড।
নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা একটা অন্যরকম ভিডিও, মানে আমি যে কাজটা করি সেই কাজটার ওপর ভিডিও। সো আমি একটু সুযোগ পেলাম, টুকটুক টুকটুক মানে ভিডিওগুলো করছি। স্কিপ করবেন না, মন দিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। একটু কষ্ট করে দেখুন না কিভাবে কি করা হয়, কিভাবে মেকআপ করা হয়, কীভাবে শ্যুট করা হয়। এবং মেকআপটা দেখে মানে আপনারা দেখলেন একটু আগে মেকআপটা, মানে সেই গা ঘিন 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 করবে। সো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। যারা চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন একটা, ঠিক আছে? বন্ধুরা এই লোকেশানে শ্যুট করতে চলে আসলাম আমরা। তো এই লোকেশানে শ্যুটটা দেখুন, কিছুটা দেখাবো আপনাদেরকে, দেখলে আপনাদের গা শিউরে উঠবে। মানে মাদার টেরেসার সময় উনি যেভাবে সেবাগুলো করেছেন, পথের ভিখারি বা দুস্থ মানুষ বা নোংরা ডাস্টবিনে থাকে, মানে এইসব মানুষদের যে সেবা করেছে তার উপর তো তুলে ধরা হয়েছে। তো সেগুলো দেখুন, এগুলো আমাদের প্রত্যেকটা সেট করা হয়েছে, মেকআপ করা হয়েছে তার উপর। কিছু মেকআপ আপনাদেরকে দেখাবো যদি সুযোগ পাই, কেন সবসময় ভিডিওটা করতে পারি না এখানে। এই দেখুন গরুর হাড় টাড় এইসবগুলো পড়ে রয়েছে। দেখুন সব ভিখারিদের সাজানো হয়েছে, সবই কিন্তু কস্টিউম পরিয়ে সাজানো হয়েছে এবং কিছুকে জোগাড় করা হয়েছে।
এই শুটিংটা ইউরোপের বেলজিয়াম থেকে এসছে। এই ছবিটার নাম হচ্ছে মাদার। মাদার বইয়ের সিনেমার শুটিং এটা।
বন্ধুরা দেখুন নাড়ু হচ্ছে, কি দিয়ে জানেন? পাউরুটি দিয়ে, পাউরুটি দিয়ে নাড়ু হচ্ছে। দেখুন
বলতে পারবো না।
গন্ধ লাগছে।
হুম।
বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে যে শুটিংটা চলছে, এটা আপনাদের বললাম যে মাদার টেরেসা যাদের সেবা করেছে, যত্ন করেছে, সেসব ভিডিওগুলো। এই যে ইনি কিন্তু একজন ভালো মাপের আর্টিস্ট আমাদের কলকাতারই, ঠিক আছে। ওনাকে যখন আমি যদি সুযোগ পাই, যখন মেকআপটা তুলবে দেখাবো, এগুলো সব কিন্তু মেকআপ করা, প্রস্থেটিক মেকআপ, ঠিক আছে। এর আগে একদিন শ্যুট করেছি, তো আমি জানি না ওনার নামটা এখনও কি আমার মনে নেই। আপনার নামটা একটুখানি বলবেন?
আমার নাম সোমনাথ মণ্ডল।
হ্যাঁ, সোমনাথ মণ্ডল।
আমার নাম সোমনাথ মণ্ডল।
এই দেখুন প্রস্থেটিক মেকআপ করেছে যে মেকআপ ম্যান, তাকেও আমি দেখাবো।
সোমনাথ মণ্ডল।
দেখুন এখানে সেই ঘাটা হয়েছে, আর একটা ঘা দেখাচ্ছে আপনাদের, দেখলেই হয়ে যাবে। এই দেখুন ঘা, সেই পোকা টোকা হয়েছে। এই দেখুন, জানি না আপনাদের গা ঘিনঘিন করছে কিনা বলতে পারবো না। এইগুলো মাদার টেরেসা সেবা করেছেন। এই যে, তো আপনার অভিনয়টা করতে কেমন লাগছে?
আ এটা আজকে আজকে আমার দ্বিতীয় দিন। আ বাইরের মানে বিদেশি তো একটু নার্ভাস আছি, কারণ ভাষার একটা প্রবলেম আছে, আর তাছাড়া পারফরম্যান্সের একটা চাপ থাকে।
হুম
তো জানি না, দেখি এখন। আজকে দ্বিতীয় দিন, আজকে দেখি একবার হওয়ার পরে।
হুম এই দেখুন ওনার পুরো পুরো যে মেকআপ করা হয়েছে তার রূপটা দেখুন। এই দেখুন পুরো ছেঁড়া কাপড়, ছেঁড়া ইয়ে, সব কিন্তু মেকআপে, কিন্তু মনে হয় গা ঘিন করছে। এই যে আচ্ছা আচ্ছা, বহুত আচ্ছা হুয়া, বহুত আচ্ছা
कैसा हुआ है ये बताइए।
Thank you.
হয়েছে, হ্যাঁ হ্যাঁ বহুত আচ্ছা।
Thank you, sir. Thank you.
এই যে makeup man,
So me and Bhaskar da did the makeup. So I did the, you know, the this portion I completed and show the other portion.
হ্যাঁ
And this was done by Bhaskar da. So we both makeup artists accomplished the makeup. And really we are happy to work with this team. And Somnath da, he was a very good person, very cooperative.
Somnath দার সাথে আপনার সাথে পরিচয় পরে করে দিচ্ছি, একটু পরে পরিচয়, ঠিক আছে। এই যে ইনি হচ্ছে ভাস্কর দা, মেন মেকআপ আর্টিস্ট, প্রস্থেটিক। এই দেখুন ব্লাড ট্লাডগুলো লাগাচ্ছে। আচ্ছা ওনার সাথে পরে কথা বলছি, এখানে বলা যাবে না যেহেতু শ্যুট চলবে, পরে কথা বলছি ওনার সাথে।
বন্ধুরা, এই যে মেকআপ ভ্যানের ভেতরটা দেখুন কিরকম, এখানে টিভিও লাগানো আছে, এই যে একদম পুরো রুমের মতো। এই যে এখানে মেকআপ করা হয়, এই যে এসি লাগানো রয়েছে, এই দেখুন, এই যে ওখানে দেখতে পাচ্ছেন এখানে আর্টিস্ট বসে। তো আর্টিস্ট ছাড়াই তুললাম, কারণ তোলা একটুখানি নিষেধ আছে এই কারণের জন্য। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে টয়লেট আছে, টয়লেট বা ল্যাট্রিন আছে।
এই যে সোমনাথ দা, এখন লাঞ্চ ব্রেক দেওয়া হয়েছে, এই যে ওনার লাঞ্চে এই জিনিসগুলো রয়েছে, আপনাদের বলেছিলাম শেয়ার করব।
আর এখন রেস্ট নিচ্ছে মেকআপ ভ্যানে। আর এই হচ্ছে ভাস্কর দা, যিনি মেকআপ আর্টিস্ট, দেখাচ্ছিলাম আপনাদেরকে মেকআপ কীভাবে করছেন। তো ভাস্কর দার কাছ থেকে একটু অভিজ্ঞতা শুনতে চাই।
হ্যাঁ, আ খুবই ভালো অভিজ্ঞতা।
হ্যাঁ,
মানে এটা আমাদের সবার পক্ষে একটা খুব বড় ধরনের কাজ। মানে আমরা পিওর প্রস্থেটিক্স করছি। আ শুধুমাত্র ম্যাগাট বেগারের উপরে নয়, মানে যত লেপার্স আছে আমরা সবাই মিলে, আমরা টিম, আমি, রুদ্রজিৎ, আম, রিক, নন্দিতা, সবাই মিলে একসাথে এখানে কাজ করছি।
এই যে
খুব ভালো লাগছে টিমের সাথে কাজ করে।
হ্যাঁ, আমিও প্রথম দেখলাম এই ব্যাপারটা, মানে আমার সেই গা ঘিনঘিন করছে দেখে, মানে এতটাই ভালো হয়েছে আর কি।
It's we we are really enjoying. হ্যাঁ, কেন প্রস্থেটিক মেকআপ এমনই একটা জিনিস, মানে খুব অথেন্টিক করতে হয় তো, মানে প্রস্থেটিক মেকআপ করলে হঠাৎ করে আহ, যদি না মনে হয় যে it's real, তাহলে সেটা খুব ফেক লাগে।
হুম, হ্যাঁ একদম তাই, একদম তাই।
তো আমরা খুব অথেন্টিক ম্যাটেরিয়াল ইউজ করেছি, সবকিছু দিয়ে করেছি।
হ্যাঁ হুম
আশা করি ভালো লাগবে সবার।
হ্যাঁ, যাকে ওনাকে রোদ্দুরের মধ্যে শুয়ে থাকতে হয়েছিল কষ্ট করে, ভীষণ কষ্টকর ব্যাপার। ঠিক আছে, ঠিক আছে সোমনাথ দা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলেন, ঠিক আছে। আচ্ছা আসছি, লাঞ্চ করে নিন।
Thank you.
যে লাঞ্চ ব্রেক দেওয়া হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। আমি আজকে খাবো না, যেহেতু স্যাটারডে, এই আমার নিরামিষ। সো যাকে আমি বাইরে থেকে ওই টুকটাক এটা ওটা বিস্কুট টিস্কুট খেয়ে নিয়েছি, তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যাবে। এই যে ভাত, ডাল, স্যালাড, এই যে তরকারি ভাজা, ঝোল, এই যে মাছ, ডিম। এই যে এখানেও একটু সিনিয়রদের খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে ক্যাটারিং বুফে লাগিয়েছে।
লাঞ্চ ব্রেকের পর এটা জিমি জিপে শ্যুট হবে, ওই একই জিনিস, ওটাই আবার শ্যুট করবে টপ অ্যাঙ্গেল থেকে।
ইনি হচ্ছেন এই সিনেমার প্রডিউসার। দেখুন কত বড় মন, তবেই তো ইনি ভগবান। ভগবান এই অর্থে ওনাকে সম্মান দিলাম। এনারা এই শুটিংগুলো করেন বলে আমরা কিন্তু বহু লোক মানে করে খাই, আয় রোজগার করি। তাই আমি কিন্তু এনাদেরকে আমি ভগবান বলেই মানি। প্রত্যেককে আইসক্রিম কিনে খাওয়াচ্ছে। দেখুন, আজ পর্যন্ত আমি কোনো প্রডিউসারের সাথে আমি কোনোদিন ছবি তুলিনি, কিন্তু এনার ব্যবহারটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি ইউ মানে ইউটিউবে এটাকে আপলোড করলাম আমার স্মৃতি হিসাবে রাখার জন্য। কোনো ঘ্যাম নেই, কোনো অহংকার নেই। আর এনারা হচ্ছেন ডিরেক্টর এবং ডিওপি, ভীষণ ব্যবহার ভালো।
আর এর কথা না বললেই নয়, এ হচ্ছে কলকাতার লাইন প্রডিউসার সৌনক সুর, এও আমার কাছে গড, অসাধারণ ব্যবহারের। এর সাথে একটা ইন্টারভিউ করেছিলাম, কিন্তু মোবাইল থেকে ডিলিট হয়ে যায়। আমি খুব আফসোস করেছি, আমি এই ভিডিওতেই দিতাম ওর ইন্টারভিউটা। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তো অনেকটা লেন্দি হয়ে গেল, যা হোক সব কিছু মোটামুটি টুকরো টুকরো ডেকেছি। কেমন লাগলো একটা লাইক দিয়ে জানাবেন, কমেন্ট করবেন অবশ্যই কেমন কেমন লাগলো, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।